শুধু কয়েকটা স্যাম্পল স্বরূপ আমি আপনাদের দেখাচ্ছি, পছন্দ যোগাযোগ করবেন।
এই দেখেন মাত্র 75 টাকা গজ।
মাত্র 75 টাকা গজ। 2025 সালের হিট কালেকশন, মাত্র কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা 90 টাকা স্ক্রিনশট দিয়ে রাখেন, শুধুমাত্র 75 টাকা।
এটা 90 টাকা গজ,
যারা পাইকারি নেবেন তারাই শুধু কল দিবেন, অযথা ভাই প্রতিটা রুলে আপনার 60 গজ করে লেখা থাকে, ঠিক আছে?
75 দিবেন।
সেখান থেকে আপনাকে মিনিমাম এই যে হিজাবি কালার, সাদা অনেক কালেকশন আছে, শুধু আমি
সাদা কিন্তু এগুলো সাদা কিন্তু অনেক চলে, অনেকে হ্যাঁ সাদা সাদা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা গজ কাপড়ের শোরুমে চলে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গজ কাপড় পেয়ে যাবেন পাইকারি। দেখেন ইনটেক কোয়ালিটি গজ কাপড়, সব রোল টু রোল, সব ভয়েল পপলিন এবং এক কালারের প্রিন্টের এবং ভেক্সি ভয়েল, ডিজিটাল এবং চায়না লিলেন, বিভিন্ন ধরনের 5-6টা আইটেম আছে কিন্তু এগুলা বিভিন্ন ধরনের গজ কাপড় আপনারা পাইকারি পেয়ে যাবেন। এবং টু পিসের কিন্তু গজ, ওড়না এবং জামার গজ কিন্তু আছে টু পিসের, সেগুলো আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন এখান থেকে অনেক কম দামে।
টু পিস
আর এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, দেখেন সব রোল টু রোল, কোনো ভাঁজ করা মাল নাই, সব রোল। আর দেখেন এই যে ভয়েল পপলিনের থান থান টু থান, এগুলো সম্পূর্ণ আপনার পাইকারি পেয়ে যাবেন মাধবদী গরুহাটা থেকে। আর বাংলাদেশের মধ্যে গরুহাটায় সবচেয়ে গজ কাপড়ের দাম কম।
বিখ্যাত।
আর এটা ভালো মানের একটা দোকান, যেখান থেকে আপনারা ব্যবসা করে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন, কারণ ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনারা কাস্টমার ধরে রাখতে পারবেন। তো চলুন কথা না বলে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানটা তো গরুহাটা মোড় না?
জি জি, মেসার্স ইভা ফেব্রিক্স, গরুহাটা মাধবদী।
একদম গরুহাটা মোড়ের পাশে কিন্তু এই দোকানটা।
বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসা সম্ভব এখানে।
হ্যাঁ হ্যাঁ, গরুহাটা বললেই হবে, ইভা ফেব্রিক্স।
মাধবদী বাস স্ট্যান্ড নামতে হবে সর্বপ্রথমে, বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে আসবেন গরুহাটা, বলবেন যে মেসার্স ইভা ফেব্রিক্স কোন জায়গায়, আশেপাশের দোকান আছে জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ, আর যারা না আসতে পারবে তাদের জন্য মাল পাঠানোর ব্যবস্থা আছে, যারা না আসতে পারবে দূর থেকে
64 জেলা বাই 64 জেলাতে মাল কুরিয়ার করা হয়।
কন্ডিশনে,
সর্বপ্রথম মাল ভিডিও কলে দেখে পছন্দ করার পরে নাম ঠিকানা পাঠাবেন এবং 1020 টাকা দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে?
হ্যাঁ কনফার্ম করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্ডারটা কনফার্ম করার জন্য 1020 টাকা। তারপর 64 জেলা, 64 জেলাতে মাল কুরিয়ার করা হয়, সেখানে কুরিয়ারে আপনি বাকি টাকাটা পেমেন্ট করে তারপর মালটা নিয়ে আসবেন।
সর্বনিম্ন একদম কমে কত টাকা মাল নিতে পারবে তারা?
সর্বনিম্ন আপনাকে 10,000 টাকার মাল নিতে হবে। জি জি জি, 1020 টাকা অ্যাডভান্স করে আপনি 10,000, 50,000, 60,000 টাকার মাল নিতে পারবেন, আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, 1020 টাকা অ্যাডভান্স করে। আচ্ছা ঠিক আছে, দেখেন কি দিয়ে শুরু করবেন।
কালেকশন আছে পর্যাপ্ত পরিমাণে, নতুন নতুন প্রিন্ট আছে, সম্পূর্ণ 80 সুতার বেক্সি বয়েল।
প্রথমে বেক্সি দিয়ে শুরু করবেন। 80 80 সুতার মধ্যে দেখেন রাজন্য।
এটা থাকবে রাজন্য কোম্পানির একদম নতুন কালেকশন গুলো। এই যে জাস্ট বডিটা ধরে দেখেন ভাইজান, একদম চিকন সুতার, প্রতিটা মালে সেটিং সেটিং কালার আছে।
আর এগুলো কিন্তু সুতা কিন্তু অনেক চিকন সুতা।
শুধু কয়েকটা স্যাম্পল স্বরূপ আমি আপনাদের দেখাচ্ছি, পছন্দ যেটা হবে সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাকিটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে মালগুলো দেখে নেবেন।
এই দেখেন ছোট ফুলের মধ্যে কিন্তু, ছোট ফুলের মধ্যে কিন্তু অনেক সুন্দর ডিজাইনগুলো। এই দেখেন,
এই যে এগুলো কিন্তু এই সপ্তাহ নতুন কালেকশন গুলো আমি কয়েকটা করে দেখাচ্ছি আপনাদের। এই যে বডিও কিন্তু একদম 80 সুতা, বডিটা কিন্তু খুব সফট, কাপড় দেখছেন
এই 80 80 সুতার মধ্যে থাকবে একদম সফট চিকন সুতা, রাজন্য।
জি, সিল থাকবে রাজন্য, এই যে রাজন্য সিল থাকবে, প্রত্যেক গজে গজে সিল থাকবে, রাজন্য এসি কটন, এই যে 100% এসি কটন।
এই যে রাজন্য, রাজন্য
এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে,
রাজন্য, রাজন্য কিন্তু ভালো একটা কোম্পানি।
কালার আছে ভাই। ভাই আপনারা যদি ব্যবসা করে লাভবান হতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই ফ্রেশ কোয়ালিটি নিতে হইব, এবং যে জায়গা থেকে নেন, আমার কাছ থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, আপনি সম্ভব চেষ্টা করবেন ফ্রেশ কোয়ালিটিটা নেওয়ার জন্য।
হ্যাঁ, ফ্রেশ নেবেন, ফ্রেশ কোয়ালিটি নেবেন। সর্বনিম্ন এক একটা রোল থেকে কয় গজ করে কেটে দিবেন?
ভাই প্রতিটা রুলে আপনার 60 গজ করে লেখা থাকে, ঠিক আছে? সেখান থেকে আপনাকে মিনিমাম 10 গজ করে দেওয়া যাবে, সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন, উপরে যতটুকু প্রয়োজন দিতে পারবো।
সর্বনিম্ন 10 গজ করে কেটে দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাদার ভিতরে নতুন কালেকশন আসছে, ঠিক আছে?
কেউ যদি সাদার মধ্যে চান তাও কিন্তু আছে, দেখেন।
এই যে সম্পূর্ণ ইনটেক রুলের ফ্রেশ মাল, ঠিক আছে?
আর চারটা কালার থাকবে বাইরে, কিন্তু সাদা কিন্তু এগুলো সাদা কিন্তু অনেক চলে অনেকে।
এই যে হিজাবি কালার, সাদা অনেক কালেকশন আছে, শুধু আমি কয়েকটা দেখাচ্ছি।
হ্যাঁ, সাদা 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 এগুলো আনোয়ার কিন্তু একটা ব্র্যান্ড, জানেন যে রাজন্য একটা ব্র্যান্ড, আনোয়ার একটা ব্র্যান্ড।
এটা আনোয়ার প্রিন্টের ভিতরে, এই যে, এই যে মালে কিন্তু ভাই বডিটা মোবাইলে শুধু হয়তো আপনি মানে প্রিন্টটা দেখতেছেন, কিন্তু বডিটা কিন্তু আসলে জোস একটা বডি।
এই দেখেন এই সাদার মধ্যে কয়েকটা কালার আছে, ওই যে ডিজাইন আছে।
কালার আছে, সেটিং সেটিং মাল আছে আমাদের, কিন্তু ভাই কোনো আনসেটিং মাল নাই, সম্পূর্ণ ইনটেক মাল।
আচ্ছা, এখন এই বেক্সিগুলো ডিসকাউন্ট দিয়ে গজ কত করে?
বেক্সিটা ভাই 75 টাকা গজ, ঠিক আছে?
কত টাকা?
রেগুলার প্রাইস হচ্ছে 76 টাকা, ঠিক আছে? এখন 1 টাকা কমছে, 75 টাকা গজ। তার জন্য বেক্সি একদম 80 সুতার 75 টাকা গজ মাত্র।
কত টাকা? আচ্ছা,
সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, চাইলে আইসেও নিতে পারবেন বা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। 64 জেলাতে মাল ডেলিভার করা হয়।
ছোট ফুলের মধ্যে দেখেন কত সুন্দর। এই হিজাবের জন্য কিন্তু এই ছোট ফুলগুলা বেশি বেশি বিক্রি হয়।
ছোট প্রিন্টের ভিতরে আছে, বড় প্রিন্ট আছে,
এই দেখেন, হ্যাঁ, তবে বেশি বিক্রি হয় ছোট ফুল।
সব ধরনের প্রিন্ট রাখতে হবে। কালেকশন ভ্যারাইটিস কালার আছে, আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
এই যে আরেকটা দেখেন, বাটিক ডিজাইন করা স্টেপের মধ্যে
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে অবশ্যই, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনি বাকিটা ভিডিও কল দিয়ে তারপর পছন্দ করে নিতে পারবেন।
মাত্র 75 টাকা গজ।
মাত্র 75 টাকা গজ। ভাই ভাই ভালো কোয়ালিটির কাপড়টা কিন্তু কেউ কমে দিতে পারবে না।
স্ক্রিনশট পাঠাবেন।
কাপড় কোয়ালিটি যদি উন্নত মানের হয় তাহলে অবশ্যই রেটে একটু বেশি থাকবে, কিন্তু আপনারা নিয়ে লাভবান হতে পারবেন, বিক্রি করে একটু লাভ করে বিক্রি করতে পারবেন, প্রফিট করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর। তো ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন।
সম্পূর্ণ 80 সুতার মাল অনলি 75 টাকা গজ।
অনলি
যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখেন, শুধুমাত্র 75 টাকা। যারা পাইকারি নেবেন তারাই শুধু কল দিবেন, অযথা যারা খুচরা নেবেন তারাই অযথা ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
75। হ্যাঁ, যারা 10,000 টাকা মাল নেবেন তারাই শুধু কল দেবেন। যদি বলেন 2,000 টাকা মাল চাই, 3,000 টাকা মাল চাই, তাহলে কিন্তু আমরা দেবে না। যারা 10,000 টাকা মাল নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি।
শুধু ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে সম্পূর্ণ ইনটেক মাল ভাই, যতটুকু খুলবো সম্পূর্ণ ইনটেক মাল।
150 গজ মাল নিলে কিন্তু 10,000।
এই
তারপর দেখেন, এই যে
যে ভাই কালেকশনের অভাব নাই, নতুন ঈদ কালেকশন, ঠিক আছে?
ঈদের আগে কিন্তু আপনারা যারা গজ কাপড় নিতে চান এই কোয়ালিটিগুলো নিয়ে নেবেন।
আর গস কাপড় বিশেষ করে আপনার কিন্তু সব সময় চলে, গস কাপড়ের কোনো নির্দিষ্ট সিজন নাই, এটা 8 মাস 12 মাস চলে, এটা চাহিদা সারা সারা মাস থাকে, সারা বছর থাকে।
এটা 12 মাস চলে গজ কাপড়ের কোনো শীত নাই, কোনো গরম নাই, গজ কাপড় সবসময় চলে।
আপনারা যারা নতুন পর্যায়ে ব্যবসায়ী আছেন, নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, তারা যোগাযোগ করেন, ঠিক আছে? আপনি বেশি না, স্যাম্পল স্বরূপ কয়েকটা মানে 10,000 টাকার মাল নিয়ে দেখেন, আশা করি দ্বিতীয়বার আবার অর্ডার করতে হইব। ভাই আমার একদিনের ব্যবসা না, ঠিক আছে? আপনার কাছে আমি একদিন বিক্রি করলাম, এটা কিন্তু ব্যবসা না। আপনার কাছে চাবো আবার দ্বিতীয়বার বিক্রি করার জন্য। এই যে ভাই কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, 80 সুতার বেক্সি। তাই মাল যেমন হবে তেমন, ঠিক আছে? যেমন গুড় তেমন মিঠা। এই যে কালারের অভাব নেই ভাই, উপরে প্রতিটা মালে সেটিং সেটিং কালার আছে, এই যে সেটিং আছে, আপনারা সেটিং গুলো ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
শুধু খালি একটা দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি আমি।
কত কালার দেখেন, এগুলো ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এই যে কালার ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, শুধু স্ক্রিনশট দেন ভাই, শুধু স্ক্রিনশট।
মাত্র 75। এই দেখেন এইভাবে ধরা আছে, কিন্তু আপনি স্ক্রিনশট দেবেন কোনটা চান আপনারা।
এই যে স্ক্রিনশট দিয়ে আপনি পাঠিয়ে দিবেন, এই নম্বর ইমোটস আছে, যোগাযোগ করবেন।
মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা গজ, 2025 সালের হিট কালেকশন, মাত্র 75 টাকা গজ।
ভালো মানের গজ কাপড় কম দামে কিনতে পারবেন।
এই যে তারপর আছে ভাই দুই হাত পানা, দুই হাত পানা গজ কাপড়, এটা সীমিত রেট রাখবো।
2000
আগে ভাই কাপড় দেখবেন, প্রিন্ট দেখবেন, কাপড় বডিও সেরকম হবে, অরবিন্দু থাকবে, ব্রাদার্স থাকবে।
2000-এর মধ্যে অরবিন্দু ব্রাদার্স
জাস্ট ভাই কালার গুলো দেখেন, একদম গর্জিয়াস কালেকশন গুলো। এই সপ্তাহে হিট কালেকশন, এটা নতুন কালেকশন, ঈদ কালেকশন হিসাবে, কুরবানি ঈদ কালেকশন।
ঈদ কালেকশন।
ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, অহরহ সব ধরনের কালার পাইবেন। আশা করি ভাই কালেকশন নিবেন, কোনো কাস্টমার কিন্তু আপনার দোকান থেকে খালি হাতে ফিরবে না, কাপড় নিয়ে তারপরে যাবে। কেন প্রিন্ট ভাই সুন্দর সুন্দর কালেকশন আসছে, এগুলো সীমিত রেট দিচ্ছি ভাই, অনলি 55 টাকা গজ।
55 টাকা গজ।
জি জি, অনলি 55 টাকা গজ। এটাও স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর পাঠিয়ে দিবেন এই নাম্বার ইমোটসে।
সিএম ব্রাদার্স এবং অরবিন্দু, ভালো ভালো
ব্রাদার্স আছে, অরবিন্দু আছে ভাই, প্রত্যেক গজে গজে মালের সিল আছে। এই যে দেখেন সিলটা, এই যে অরবিন্দু।
অরবিন্দু দেখেন, এই যে অরবিন্দু ভাইল।
আর আমরা চেষ্টা করবো প্রতিটা কাস্টমারকে যেন নতুন কালেকশন গুলো দেওয়ার জন্য, যেন তারা বিক্রি করে আবার চাইতে পারে। এই যে কালারগুলো দেখেন, এগুলো কিন্তু মন ভালো করা কালার। এই যে
এই যে
কালার ভাই এত পরিমাণে হিউজ পরিমাণে কালেকশন আসছে, যদি একটা করে দেখাইতে থাকি তাহলে ভাই সারাদিনও দেখা শেষ হবে না। এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই দেখেন ঈদ কালেকশন।
যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট, শুধু স্ক্রিনশট হবে ভাই। আর ভাই যারা নতুন শুরু করতে যাচ্ছেন, ঘরে বেকার বসে না থেকে আপনারা চেষ্টা করেন, ঠিক আছে, চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা রাখবেন, ফ্রেশ কোয়ালিটি বিক্রি করবেন। এই যে
হ্যাঁ, এই দেখেন, এই যে
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, যতটুকু খুলবো ভাই প্রতিটা রুলে 60 গজ করে থাকে, আপনি সেখান থেকে মিনিমাম 10 গজ করে নিতে পারবেন, মিনিমাম 10 গজ করে উপরে যতটুকু নিতে পারেন ভাই দিতে পারবো।
10, 15, 20, 25 যারা যতটুকু লাগে আপনাকে নিতে পারবেন। হ্যাঁ, 55, মাত্র 55 টাকা।
তাছাড়া আমাদের তো ভাই এগুলো কালেকশন না, কালেকশন গোডাউন ভরা মাল। এই যে কালার,
5-6টা কোয়ালিটি কিন্তু ওনাদের।
এই যে ছোট প্রিন্টের ভিতরে নেভি কালার।
এই দেখেন ছোটো ফুলের মধ্যে
আর আমাদের মাল কিন্তু সম্পূর্ণ মার্শালাইজ করা, আপনারা নিশ্চিন্তে মাল নিতে পারেন।
মার্শাল
যদি মালের কোনো সমস্যা হয় রিটার্ন, মালের রঙের নিশ্চয়তা দিচ্ছি আমি,
সম্পূর্ণ রঙের গ্যারান্টি থাকবে এগুলো। সেম ব্রাদার্স অরবিন্দর মধ্যে কোয়ালিটিগুলো অনেক ভালো, ভারী বডির মধ্যে কিন্তু এগুলো, বডি কিন্তু অনেক ভারী, অনেক সফট।
রং তো সম্পূর্ণ গ্যারান্টি। এই যে ভাই সম্পূর্ণ রিটার্ন যদি কোনো সমস্যা হয় মালের। আপনি 15 গজ 20 গজ যতটুকু লাগে নিতে পারবেন, অনলি 55 টাকা গজ। আর বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে কুরিয়ার করা হয়।
হ্যাঁ,
আপনি মালের অর্ডার করতে 1020 টাকা অ্যাডভান্স করবেন।
এই যে।
ভাই মাল নিবেন এরকম দোকান দেখে নিবেন যেখানে ইনটেক ফ্রেশ কোয়ালিটি পাওয়া যায়। কেননা ভাই ফ্রেশ কোয়ালিটি স্যার আপনি যত টাকার মাল নেন, যতই ব্যবসা করেন ভাই লাভবান হবেন না, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি নেবেন।
না
এই যে এগুলো কিন্তু ভাই নতুন কালেকশন।
এই যে
এই যে কালারগুলো কিন্তু খুবই ফুটন্ত কালার। এই যে আর বহর থাকবে 2 হাত বহরের, অ্যাকুরেট 35 ইঞ্চি বহর ভাই।
মাত্র 55 টাকা গজ।
অনেকে বলবে ভাই 36 ইঞ্চি বহর, কিন্তু কখনো 36 হয় না এখন, ঠিক আছে?
না 36 ইঞ্চি হয় না, হয় না, হয় না।
আর ভাই মিথ্যা কথা, ব্যবসা হচ্ছে পবিত্র হালাল জিনিস, মিথ্যা কথা বললে ভাই ব্যবসা হয় না।
হ্যাঁ ওই 36 ইঞ্চি ঘেরে করে, কালার করার পর 1 ইঞ্চি খাপে 35 ইঞ্চি হয়।
এই যে ভাই কালার, আর ভিডিওতে যে কালার পছন্দ করবেন ঠিক এই কালারে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কেননা ভাই আপনাদের সাথে একদিন ব্যবসা করতে আসি নাই,
মা আচ্ছা,
ব্যবসা হচ্ছে ভাই সব সময়ের জন্য। আপনারা নিবেন ভাই নিশ্চিন্তে, ভরসা রেখে তারপরে ব্যবসা করবেন। তারপরে এই যে বেক্সি আছে, লিলেন আছে, পাকিজার টু পিস ভাই। এই যে টু পিস আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। এই যে এটা হচ্ছে পাকিজার টু পিস, জি জি, জামা এবং ওড়না।
এটা কিসের? পাকিজা টু পিস।
এটা হচ্ছে বডিটা, এই যে এটা ওড়না, ওড়না লং হচ্ছে আপনার 5 হাত, মানে 2.5 গজ।
এই যে জামাটা, এটাই জন্য।
এই যে পাকিজা সিল থাকবে, প্রত্যেকটা মালে সিল আছে পাকিজা।
হ্যাঁ এই যে ওই যে পাকিজা সিল। এই জামা এবং ওড়না।
এই যে এইদিকে কালার আছে, এগুলো ভাই সেটিং সেটিং মাল। এই যে রাজন্য পাকিজা, এটা ভাই ওড়নাটা 2.5 গজ, ঠিক আছে?
আচ্ছা গজ নাকি পিস এটা?
আর আপনি বডি মিনিমাম 2.5 গজ নিতে পারবেন, উপরে বডি 3 গজ চাইলে দিতে পারবো।
কত করে গজ এগুলো?
এটা ভাই সীমিত রেট দিচ্ছি, এটা 100 টাকা গজ। এই যে জি ভাই কালার দেখছেন নি, বক্সের ওড়না আর জামা আপনি 2.5 গজ করে নিতে পারবেন, যতটুকু লাগে নিতে পারবেন 2.5 গজের উপরে।
100 টাকা। ওড়না 2.5 গজ।
এই যে
আর জামা 3.25 গজ নাকি?
জামা হচ্ছে ভাই 2.5 গজ মিনিমাম,
যে যতটুকু নেয়, যে যতটুকু নেয়।
2.5 গজের উপরে যতটুকু নিতে পারেন, কেননা জামার ভাই কোনো বক্স সিস্টেম ডিজাইন নেই।
হ্যাঁ হ্যাঁ মাপ ওরকম।
এই যে
অনেক অনেক সুন্দর তো। ও অনেক
খুব সুন্দর কালেকশন গুলো, এগুলো ঈদ উপলক্ষে আসছে, ঠিক আছে?
কাপড়গুলো এত ভালো।
এগুলো নিয়েও কিন্তু খুবই প্রফিট করতে পারবেন। এই যে কালার দেখেন, এটা বহর থাকবে অ্যাকুরেট 45 ইঞ্চি পাকিজার মাল।
2.5 হাত বহর এই যে। হ্যাঁ
এটা ভাই কোনো কমপ্লেন পাবেন না মালে, কাস্টমার যদি কোনো রিপোর্ট দেয় সাথে সাথে নিয়ে এসে পড়তে পারবেন, ভাড়া সহ রিটার্ন ভাই, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই এই যে এই যে এই যে জামাটা, হ্যাঁ
এই যে জামা ওড়না সেট অনলি 100 টাকা গজ।
অনেক সুন্দর, অনলি 100 টাকা।
এটা 100 টাকা গজ, এটা আপনার জামা ওড়না এক সেটে 5 গজ, ঠিক আছে? 5 গজ আপনি মিনিমাম 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো।
কেননা ভাই বডি কিন্তু একদম 80-80 সুতার, এই যে একদম 80-80 সুতার।
2.5 গজ হয়ে যাবে কিন্তু, যেহেতু 2.5 হাত বহর, 2.5 হাত বহর আছে এগুলো।
তাছাড়া ডিজিটাল প্রিন্ট আছে, এই যে এগুলো ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্ট, এই ডিজিটাল প্রিন্ট এগুলো।
এই যে এগুলো ডিজিটাল প্রিন্ট। এটা 95 টাকা ছিল কিছুদিন আগে, এখন ভাই কমাই দিছি, এটা ভাই 90 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ এটাও 90 টাকা গজ ডিজিটাল প্রিন্ট।
যেহেতু ভাই এখন ঈদ সিজন, এখন ভালো জিনিসটা নিবেন, কেননা সবাই ভাই সারা বছর ভাই গজ কাপড় না কিনলেও ঈদের সিজনে মানুষ কাপড় কিনে কেনাকাটা করে।
ডিজিটালে মাত্র 90 টাকা পেয়ে যাবেন ডিজিটাল।
মাত্র 90 টাকায়,
আড়াই হাত বহরে কিন্তু এগুলো, আর কোয়ালিটি অনেক ভালো,
সম্পূর্ণ শাইনিং করা গ্লেসফুল মাল,
আর অনেক চিকন সুতা কিন্তু এগুলো, মাত্র 90 টাকা।
একদম 80 80 সুতা। জাকির ভাই বডিটা একবার ধরে বলেন কাস্টমারদেরকে, একদম চিকন সুতার মালের তো ভাই বডি ভালো আছে,
অনেক চিকন সুতা, কি বলবো, পুরো পাকিজা কোয়ালিটি। তাই
প্রত্যেক গজে গজে সিল আছে। আমাদের ভাই কোনো লোকাল কোয়ালিটি পাবেন না। এটা সীমিত দিচ্ছি অনলি 90 টাকা গজ, রেগুলার প্রাইস 95 টাকা, কিন্তু দিচ্ছি 90 টাকায়।
অনলি 90। ডিজিটাল পেয়ে যাবেন 90 টাকা, ভালো মানেরটা।
এই যে এটা ভাই একই রেট দিচ্ছি, এটাও কিন্তু পাকিজা, এই যে সিল আছে, সিল্কের স্টাইপ জরি, এই যে পাকিজা,
স্টেপটাও কিন্তু দিতেছে। এই যে পাকিজা, পাকিজা, পাকিজা ডিজিটাল পেয়ে যাবেন মাত্র এইটা সাদা,
জি পাকিজা। এটা সাদার ভিতরে, যারা মনে করেন মা বোনেরা আছে হিজাবের জন্য নিবে, ঠিক আছে, তাদের জন্য খুবই খুবই পারফেক্ট কালার এগুলো।
সাদার ভিতরে অনেক,
এই যে এগুলো ভাই নিবেন, মানে নেওয়ার প্রায় এক সপ্তাহের ভিতরে সব কালেকশন বিক্রি করতে পারবেন।
তাই না?
তাছাড়া ভাই এদিকে আছে লিলেন, ঠিক আছে, লিলেন গুলো ভাই 100 গজ করে থাকে, এটা তো ভাই আঙায় দেখানো অসম্ভব, কেন এটা তারপরে আমি দেখানোর চেষ্টা করবো যতটুকু সম্ভব।
নিলেন, হ্যাঁ নিলেন। এই যে দেখেন, এই যে নিলেন, লিলেনগুলো এখান থেকে এই দেখেন, এই যে লিলেন পাকিজার
এই যে এটা হচ্ছে লিলেন, এটার বই এটাও কিন্তু পাকিজা, জি, তার জন্য
সেরকম বডিগুলো।
মাল বডি কিন্তু সেরকম। আর লিলেনের মধ্যে আপনার কোয়ালিটি থাকে, ঠিক আছে, কোন কোম্পানি এক রকমের কোয়ালিটি দিয়ে চলে না, বিভিন্ন রকমের কোয়ালিটি করে, ভ্যারাইটিস করে, ঠিক আছে।
এই লিলেন দেখেন, এই যে এটা কয় হাত বহর?
এটা আপনার লিলেন হচ্ছে চাইনা লিলেনটা, এটা হচ্ছে 3.5 হাত বহরের, 60 ইঞ্চি বহরের, জি জি।
3.5 হাত, মানে 60 ইঞ্চি বহর থাকবে, 60 ইঞ্চি বহর থাকবে, 110 টাকা।
এটা 110 টাকা গজ, জি, এটা 110 টাকা গজ। আর এটা কিন্তু বুসকা বুসকা পড়বে এরকম না, এটা গ্যারান্টি।
ভালোটা চায়নাটা।
জি, চায়নাটা আপনার কখনো এরকম ধুনা উঠবে না।
এটা তো ভাই, এটা 1.5 গজে জামা হয়ে যায় না ভাই?
এটা বহরটা দেখছেন জাস্ট 1.5 গজ ভাই জামা হয়ে যাবো।
এটা কি 1.5 গজে জামা হয়ে যাবে?
এটা তো চায়না লিলেন। আমাদের কাছে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটিটা পাইবেন এবং প্রতিটা কাস্টমারকে
বিভিন্ন, এটা তো বিভিন্ন কালার ডিজাইন আছে।
ফ্রেশ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা 90 টাকা গজ, পাকিজা 90 টাকা গজ, পাকিজা 90 টাকা গজ, একদম সীমিত রেট 90 টাকা গজ।
এটা 90 টাকা গজ, 90 টাকা গজ, 90। স্ক্রিনশট দিয়ে রাখবেন যাদের এটা পছন্দ হয়।
ঈদ কালেকশন,
এগুলো আপনার 150 টাকা বেচা কোনো ব্যাপার না, এগুলো খুচরা আপনার 150 টাকা বেচা।
এটা কোনো ব্যাপার না ভাই, লাভবান করতে পারবেন।
তারপর বল।
তারপরে আছে এই যে বয়েল পবলিন এক কালার, ঠিক আছে, এটা সম্পূর্ণ মার্শালাইজ করা, এটা রং কষা একদম গ্যারান্টি ভাই।
হ্যাঁ
এটা প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে, যেই কালারটা লাগবে সেই কালারটার নাম বলে দিবেন। কেন অনেকে আবার বলে ভাই ভিডিও কলে কালারগুলো দেখি খাই, কিন্তু ভাই ভিডিও কলে কালারগুলো দেখলে সঠিক কালারটা বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো আপনাকে নাম বলতে হবে। আর আমাদের ডাইং কিন্তু ভালো, এটা কিন্তু একদম বডিও সফট আছে, আমি দেখাচ্ছি।
সব
এই যে ইউনিকের মাল, প্রত্যেক প্রত্যেক গজে গজে সিল থাকবে, ভিতরেও সিল আছে, এটা ইউনিক।
একদম একদম দেখেন মালগুলো কোয়ালিটি এত, মানে ফিনিশিং এত ভালো।
এটা 55 টাকা গজ পপলিন, পপলিনটা থাকে 30 গজ করে। এই যে প্রতিটা কালার আছে, পপলিন 30 গজ করে, বয়েল আছে ওই পাশে, কয়টা বয়েল আছে?
ভালো
বয়েলটা 1 টাকা কম, বয়েলটা 54 টাকা গজ, বয়েলটা থাকবে 20 গজ করে।
ভালোটা 54 টাকা।
বয়েল দাও।
ভয়টা 54 টাকা, পপলিনটা 55 টাকা।
পপলিনটা 55 টাকা, সম্পূর্ণ মার্শালাইজ করা, এক সঙ্গে রিটার্ন ভাই।
এই যে ভয়, আচ্ছা এটা তো,
এই যে বয়েলটা, বয়েলটা হচ্ছে স্বাধীনতা, এক ক্যাটাগরির মাল।
আচ্ছা ভয়টা তো সম্পূর্ণ থানাতে হবে, ভয়েল পপলিন।
জি জি, প্রতিটি থান আমরা ভাই কেটে বিক্রি করি না।
এগুলো কিন্তু ওই যে একলাগুলো কেটে বিক্রি করা হয় না, কিন্তু প্রিন্টগুলো কেটে বিক্রি করা হয়।
এই যে এখানে সিল আছে, ভিতরেও সিল আছে।
এই যে ক্লাসিক,
আমাদের কিন্তু ভাই আমরা মাল চিনতে পারবো যে কোনটা আমাদের মাল, যদি কোনো সমস্যা হয় রিটার্ন দিতে পারবেন, কেননা ভিতরে সিল পট্টি আছে।
এই যে কি দেখেন
আর চেষ্টা করবেন লোকালের মালটা না নেওয়ার, কেন লোকাল মালটা আনমার্শালাইজ হবে। অনেক সময় দেখবেন যে অনলাইনে 5 টাকা 12 টাকা 10 টাকা করে কাপড়, ঠিক আছে, কিন্তু ভাই আপনি একটা বিবেক দিয়ে বুঝে চেষ্টা করেন, কেননা কমে তারা দিচ্ছে কিভাবে, কাপড় কোয়ালিটিটা কেমন হতে পারে সেটা আপনি নিজে চিন্তা করেন, আমার বলে লাভ নাই ভাই।
10 টাকা। যত কমে কমে তত ভয় থাকে বেশি।
পপলিন 55 টাকা, বয়েলটা একটা কম 54 টাকা গোস,
তাই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন অসংখ্য কালেকশন দেখেন আমাদের কিন্তু ডিজিটাল প্রিন্টে দেখেন অসংখ্য কালেকশন কিন্তু এই যে উপরে কিন্তু দেখেন এই যে তাকে সাজানো আছে, সাজানোর মধ্যে সব কালার।
কালার আছে।
আর এইগুলো সব এই যে বেক্সিগুলো, এই যে এই দেখেন,
তাছাড়া ভিডিও সামনে পাওয়ার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন, কেননা মালগুলো থাকে না।
এই যে দেখেন এগুলো সব বেক্সি, কতগুলো কালার চান এরকম ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এবং এই যে দুই হাত বহরে দেখেন, এই যে এগুলো সব দুই হাত, শত শত কালার কিন্তু ভিডিও কল দিয়েও কিন্তু আপনি এভাবে দেখে নিতে পারবেন।
যেহেতু ঈদের একটা বেচা দিবেন, একটু তাড়াতাড়ি অর্ডার করার চেষ্টা করবেন, কেননা বিক্রি করতে হবে, আপনাদেরও লাভবান হতে হবে,
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন, এখনও কিন্তু 15 দিন আছে, তো এই 15 দিনের ভিতরে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তো আপনারা এই এক সপ্তাহ ভিতরে অর্ডার করবেন, মানে হ্যাঁ এক সপ্তাহ ভিতরে অর্ডার করবেন, নাহলে কিন্তু দেরি হয়ে গেলে কিন্তু পরে দেরি হয়ে গেলে কিন্তু কেনাকাটা করতে পারবেন না।
চেষ্টা করবেন।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।